কাশ্মীরে একটার পর একটা ভারতীয় সেনা ক্যাম্প উড়িয়ে দিচ্ছে পাকিস্তান। ড্রোন ঢুকে পড়েছে, শত শত ড্রোন ঢুকে পড়েছে ভারতের ভেতরে। টার্গেট ভারতের মিলিটারি স্টেশনগুলো। কোন সিভিলিয়ানকে টার্গেট করছে না পাকিস্তান, শুধু মিলিটারিদের যে স্টেশনগুলো, তাদের যে লজিস্টিক সাপোর্টের।
পাকিস্তান এমন বদলা নেবে যা কল্পনাও করতে পারেনি ভারত। শুধু মিসাইল বা ড্রোন হামলা করেই শান্ত হচ্ছে না পাকিস্তানের সামরিক বাহিনী। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর সীমান্তে 40 থেকে 50 জন ভারতীয় সৈন্যকে হত্যা করেছে পাকিস্তান। ইসলামাবাদ
জবাবে পাকিস্তানও ভারতের ওপর পাল্টা হামলা চালায়। আর এই পাল্টা হামলায় ভারতের ৫টি যুদ্ধবিমান ভূপাতিত করে পাকিস্তান। ভারতের যুদ্ধবিমান ভূপাতিত করার পরই নড়ে চড়ে বসেছে সারা বিশ্ব। সবাই ধারণা করছে সামরিক দিক থেকে পাকিস্তান কিভাবে এত দূরে এগিয়ে গেছে।
প্রতিশোধের নেশায় উন্মত্ত পাকিস্তান ভারতের চারদিক থেকে আক্রমণ করছে। জম্মু, পাঞ্জাব, রাজস্থান জুড়ে এখন শুধুই মিসাইল আর ড্রোনের আঘাত। ভারতের চারদিকে মিসাইল ছুড়ে রীতিমতো অবরুদ্ধ করে ফেলেছে।
ভারত পাকিস্তান চলমান উত্তেজনা এখন মানুষের প্রধান বিতর্কটা চলে এসেছে যে এই সংকট সৃষ্টির পেছনে ভারতের রাজনৈতিক কোনো স্বার্থ বা উদ্দেশ্য আছে কিনা, সেটা যদি থেকে থাকে তবে উদ্দেশ্যটা আসলে কি এবং বিজেপি নেতা নরেন্দ্র মোদীর এই সংকট কেন্দ্রিক গেম প্ল্যানটা আসলে কেমন, সেসব নিয়েও কিন্তু আলোচনা হচ্ছে। তো।
जरूर भुगतना होगा,
লড়াই তবে কি শুরুই হয়ে গেল ভারত পাকিস্তানের? পাল্টাপাল্টি ড্রোন হামলার দাবি করছে দুই দেশ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। ভারত পাকিস্তান চলমান উত্তেজনায় পাকিস্তান ভারতকে এমনভাবে আক্রমণ করছে যে কারণে ভারতের সেনাবাহিনী সেই আক্রমণকে ডিফেন্স করতে হিমশিম খেয়ে যাচ্ছে। তাহলে কি ভারত পাকিস্তানের সাথে ঝামেলায় বাঁধিয়ে তারা নিজেরাই বিপদে পড়ে গেল? আজকের এই ভিডিওটিতে ভারত এবং পাকিস্তানের যুদ্ধের পরিস্থিতি নিয়ে সকল প্রকার তথ্যই পেয়ে যাবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
जरूर भुगतना होगा।
লড়াই তবে কি শুরুই হয়ে গেল ভারত পাকিস্তানের? পাল্টাপাল্টি ড্রোন হামলার দাবি করছে দুই দেশ। পাকিস্তানের বেশ কিছু শহরে ভারতীয় ড্রোনের হামলার দাবির পর এবার ভারতের ১৫টি শহরকে লক্ষ্য করে পাকিস্তানের হামলার তথ্য উঠে এসেছে। এনডিটিভি সহ ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, ভারতের উত্তর ও পশ্চিমাঞ্চলে মিসাইল ও ড্রোনের হামলা চালিয়েছে ইসলামাবাদ। তবে সেগুলো নিষ্ক্রিয় করারও দাবি করেছে মোদী সরকার।
मुंह तोड़ जवाब देना जानता है।
সর্বাত্মক যুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে থাকা ভারত পাকিস্তান জড়িয়েছে সংঘাতে। ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, অপারেশন সিঁদুরের একদিনের মাথায় পাকিস্তান ড্রোন ও মিসাইলের হামলা চালিয়েছে। ভারতের ১৫টি শহরে পাকিস্তান হামলা চালিয়েছে বলে জানাচ্ছে তারা। দেশটির উত্তর ও পশ্চিমাঞ্চলের জম্মু-কাশ্মীর, পাঞ্জাব ও গুজরাটের শহরগুলোকে এই হামলায় টার্গেট করা হয়। এর মাঝে ছিল পাঠানকোট, অমৃতসর, লুধিয়ানা ও চণ্ডীগড়ের মতো গুরুত্বপূর্ণ শহরগুলো।
পাকিস্তানের এসব হামলা ঠেকিয়ে দেওয়ার দাবিও করছে ভারত সরকার। ভারতীয় আকাশ প্রতিরক্ষার কাছে পাকিস্তানের এসব ড্রোন ও মিসাইল নিষ্ক্রিয় হয়ে যায় বলে দাবি করছে গণমাধ্যমগুলো। এমনকি ধ্বংস করা ড্রোনের ধ্বংসাবশেষ প্রমাণ হিসেবে সংগ্রহ করার কথাও জানাচ্ছে ভারত সরকার। সামরিক স্থাপনাগুলোতে পাকিস্তানের এমন হামলা দেশ দুটিকে সর্বাত্মক যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে বলে জানাচ্ছেন বিশ্লেষকরা। লাইন অব কন্ট্রোলেও পাকিস্তানি বাহিনী জোরদার আক্রমণ চালাচ্ছে বলে জানিয়েছে ভারত। উরি, পুঞ্চ, রাজৌরি সেক্টরগুলোতে চলছে তুমুল লড়াই, আসছে হতাহতের খবরও। অপারেশন সিঁদুরের জবাবে ভারতের সামরিক স্থাপনাগুলোকে লক্ষ্য করে হামলার কথা আগেই জানিয়েছিল পাকিস্তান। ড্রোন আর মিসাইল পাঠিয়ে মূল সংঘাতের প্রস্তুতিও শুরু করেছে বাহিনীটি। হামলা হচ্ছে ভারত থেকেও। পাকিস্তানের রাওয়ালপিন্ডি, পাঞ্জাব, লাহোর, করাচিতে ভারতের পাঠানো ২ ডজনের বেশি ড্রোন ধ্বংসের কথা জানিয়েছে পাকিস্তানি বাহিনী। ভারত বারবার বলছে উত্তেজনা আর বাড়াতে চায় না তারা। তবে পাকিস্তানের হামলা যেন অনেকটাই অনিবার্য। সেই হামলা কোন দিক থেকে আসবে আর কোন লক্ষ্যবস্তুতে আছড়ে পড়বে সেই নিয়ে কোনো তথ্য না থাকায় পাগলপ্রায় অবস্থা মোদির সরকারের। সীমান্তবর্তী পাঞ্জাব ও রাজস্থানে জারি হয়েছে জরুরি অবস্থা। ড্রোন ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করেছে ভারত। পাকিস্তানের হামলার শঙ্কায় বেশ কিছু বিমানবন্দরও বন্ধ করে দেওয়া হয়েছে। হাই অ্যালার্টে সশস্ত্র বাহিনী। দেশবাসীকে আশ্বস্ত করতে মোদির সরকার বলছে, অপারেশন সিঁদুর শেষ হয়নি, প্রস্তুত রয়েছে মিসাইল। ক্ষয়ক্ষতির শঙ্কায় এখন তোলপাড় চলছে সরকারে। জনসমর্থন আদায়ে দফায় দফায় বিরোধী দলগুলোর সাথে বৈঠকে বসছে নরেন্দ্র মোদীর সরকার। বলছে, বিরোধ বাদ দিয়ে এখন দেশবাসীর এক থাকার সময়। পাকিস্তানের হামলায় নিজেদের সাফল্যের জোর প্রচারও চালাচ্ছে দেশটি। মার্জিয়া উপমা, ৭১।
ভারত পাকিস্তানের রণহুঙ্কার এবং আক্রমণ পাল্টা আক্রমণে যেন পরিস্থিতি আরও জটিল হচ্ছে। মঙ্গলবার মধ্যরাতে ভারত পাকিস্তানের ওপর অতর্কিত হামলা চালায়। জবাবে পাকিস্তানও ভারতের ওপর পাল্টা হামলা চালায়। আর এই পাল্টা হামলায় ভারতের ৫টি যুদ্ধবিমান ভূপাতিত করে পাকিস্তান। ভারতের যুদ্ধবিমান ভূপাতিত করার পরই নড়ে চড়ে বসেছে সারা বিশ্ব। সবাই ধারণা করছে সামরিক দিক থেকে পাকিস্তান কিভাবে এত দূর এগিয়ে গেছে, রাতের আধারে অতর্কিত হামলাও তারা কিভাবে রুখে দিল। ভারতের ৫টি যুদ্ধবিমান ভূপাতিত করার পেছনে রহস্যটি কি?
পাকিস্তান ভারতের যে ৫টি যুদ্ধবিমান ধ্বংস করে দিয়েছে তার মধ্যে ৩টি ছিল অত্যাধুনিক রাফায়েল জেট। আর এ হামলায় পাকিস্তান যে পাল্টা সামরিক প্রতিক্রিয়া জানিয়েছে তাতে চীনের তৈরি J-10C যুদ্ধবিমান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে বলে দেশটির সামরিক সূত্র দাবি করেছে। বিশ্লেষকরা বলছেন, এই ঘটনায় প্রমাণ মিলেছে পাকিস্তানের বিমান বাহিনী এখন চীনের উন্নত প্রযুক্তির J-10C jet ব্যবহার করে, যা ভারতের রাফায়েলের মতো 4.5 জেনারেশন যুদ্ধবিমানও মোকাবিলায় সক্ষম। চীনা নির্মিত J-10C হচ্ছে এক ইঞ্জিন বিশিষ্ট মাল্টিরোল যুদ্ধ বিমান, যা অত্যাধুনিক রাডার ও ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেমে সজ্জিত। এটি নজরদারি, আকাশ থেকে আকাশে ও আকাশ থেকে স্থল হামলার ক্ষমতা রাখে। বিশ্লেষকরা এটিকে ভারত চীন সামরিক প্রযুক্তির প্রতিদ্বন্দ্বিতার প্রকাশ হিসেবেও দেখছেন। কেউ কেউ বলছেন, রাফায়েল বনাম J-10C লড়াই ছিল চীনা ও পশ্চিমা প্রযুক্তির বাস্তব পরীক্ষার মঞ্চ। একজন মার্কিন সামরিক বিশ্লেষক জানিয়েছেন, যদি রাফায়েল সত্যিই ধ্বংস হয়ে থাকে তবে এটি শুধু ভারতেরই নয়, বরং পশ্চিমা প্রযুক্তির জন্য এক চরম ধাক্কা। একই সাথে এটি প্রমাণ করে চীন এখন সত্যিকার অর্থেই অত্যাধুনিক সামরিক প্রযুক্তি তৈরি করছে। চীনের তৈরি J-10C ব্যবহার করে পাকিস্তানের এই সফল প্রতিক্রিয়া দক্ষিণ এশিয়ায় সামরিক ভারসাম্যের নতুন দিগন্ত উন্মোচন করছে বলেও মন্তব্য করেন কূটনৈতিক বিশ্লেষকরা।
ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। আপনাদের জন্য রয়েছে সংক্ষিপ্ত ব্রেকিং খবর, বিগ ব্রেকিং খবর। ব্রেকিং খবরের প্রথম খবরটি হলো, ভারত পাকিস্তানের মধ্যে ভয়াবহ লড়াই শুরু হয়ে গেছে। কাশ্মীরে একটার পর একটা ভারতীয় সেনা ক্যাম্প উড়িয়ে দিচ্ছে পাকিস্তান। ড্রোন ঢুকে পড়েছে, শত শত ড্রোন ঢুকে পড়েছে ভারতের ভেতরে। টার্গেট ভারতের মিলিটারি স্টেশনগুলো। কোন সিভিলিয়ানকে টার্গেট করছে না পাকিস্তান, শুধু মিলিটারিদের যে স্টেশনগুলো, তাদের যে লজিস্টিক সাপোর্টের জায়গা, তাদের যে বাংকারগুলো, যেখানে সামরিক বাহিনী অবস্থান করছে, তাদের যেখানে প্রতিরক্ষা সিস্টেমগুলো আছে, যেখান থেকে এক কথায় আক্রমণ পরিচালনা করছে ভারত, সেখানে এখন পাকিস্তান টার্গেট করছে। দর্শক, সর্বশেষ পাকিস্তান থেকে যে তথ্য পেয়েছি আমাদের সাংবাদিকদের বন্ধুদের কাছ থেকে, সেটি আমি এক নজরে যদি বলি আপনাদের, ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে এখন ড্রোন হামলা চালাচ্ছে পাকিস্তান, পাশাপাশি মিসাইল হামলা চালাচ্ছে তারা। রাত 9টা থেকে এই আক্রমণ শুরু করেছে পাকিস্তান। বলা হচ্ছে পুরো কাশ্মীর, জম্মু শুধু নয়, শ্রীনগর, পেহেলগাঁও, পুলওয়ামা, তারপর আপনি যদি বলেন এক বাক্যে যদি বলি পাঞ্জাব, যেটা পাকিস্তান না ভারতীয় অংশ পাঞ্জাব, সেখানে একটার পর একটা অ্যাটাকের খবর পাওয়া গেছে। এবং বলা হয়েছে পাঠানকোট এবং কুপওয়ারা, যে জায়গাগুলোর নাম বলছি, সেখানে আক্রমণ হয়েছে। গুরুদাসপুরের বিদ্যুৎ পর্যন্ত বন্ধ করে দিয়েছে ভারত। পাকিস্তানের হামলার ভয়ে, আক্রমণের ভয়ে ব্ল্যাক আউট করে দিয়েছে, অর্থাৎ পুরো শহরের বিদ্যুৎ বন্ধ করে দিয়ে পুরো ভুতুরে একটা অন্ধকার রাজ্য তৈরি করেছে। প্রিয় দর্শক, এনডিটিভির এক প্রতিবেদনে কিছুক্ষণ আগে আমি যেটি দেখলাম যে পাকিস্তানের হামলার ভয়ে পুরো শহরে আতঙ্ক সৃষ্টি হয়েছে এবং অন্ধকার করে দেওয়া হয়েছে, মোবাইল পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে পাকিস্তানে। এবং স্থানীয় বাসিন্দাদের যে ফুটেজগুলো আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতে, সেখানে দেখা গেছে যে অন্ধকার ভারতে শুধু আকাশে আলোর ঝলকানি, এগুলো ড্রোন এবং মিসাইল আক্রমণের আগুনের কুণ্ডলী বলতে পারি বা ঝলকানি বলতে পারি। এবং জম্মু ছাড়া প্রায় 300 কিলোমিটার দূরে, যেটা বলি জম্মু-কাশ্মীর থেকে প্রায় 300 কিলোমিটার দূর কুপওয়ারা ও পাঞ্জাবের নিকটবর্তী পাঠানকোট যে অঞ্চলটির কথা বললাম, সেখানেও একই ধরনের পরিস্থিতি সৃষ্টি হয়েছে এবং সেখানেও ব্যাপক আক্রমণ চলছে পাকিস্তানের পক্ষ থেকে। সেখানেও বিদ্যুৎ বন্ধ করে দেওয়া হয়েছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে পাকিস্তান যে আক্রমণটি করছে, পাকিস্তান এটিকে স্বীকার করছে না, মানে আল জাজিরা বলছে এই আক্রমণটি পাকিস্তান এখনো স্বীকার করে, কিন্তু ভারতের এনডিটিভি বলছে এই আক্রমণ পাকিস্তান করছে। পাশাপাশি আরো যে খবর আমরা পেয়েছি সেটি হলো ইতিমধ্যে পাকিস্তানি সেনাদের হাতে 50 জন ভারতীয় সেনা প্রাণ হারিয়েছে। আপনারা এই খবরটি পেয়েছেন কিনা, ইতিমধ্যে আমার সোশ্যাল মিডিয়াতে আমি আপলোড দিয়েছিলাম, হয়তো আপনারা দেখেছেন। বা পাকিস্তানের যিনি তথ্যমন্ত্রী আতা তারান বা আতাউল্লাহ তারান, যার পুরো নাম, তিনি জানিয়েছেন যে কাশ্মীর পয়েন্টে পাকিস্তানিদের সঙ্গে ব্যাপক লড়াই হয় ভারতীয় বাহিনী এবং এখানে 50 জনের মতো ভারতীয় সেনা প্রাণ হারিয়েছে। প্রিয় দর্শক, আমি কিছুক্ষণ আগে আমার পাকিস্তানের এক বন্ধুর সাথে কথা বলেছি। আমি আগে আপনাদের সেই খবরটি দিয়ে পাকিস্তানের একদম সর্বশেষ লেটেস্ট, এখন থেকে 5 মিনিট আগের যে আপডেট সেটি জানাবো। ভারতীয় সেনাবাহিনীর প্রায় 50 জন নিহতের দাবি করেছে সরাসরি পাকিস্তান এবং এটি সংবাদ মাধ্যমকে জানিয়েছে পাকিস্তানের তথ্যমন্ত্রী এবং আল জাজিরা ওই খবরটি প্রকাশ করেছে। এবং আতাউল্লাহ তারান বলেছেন ভারত শাসিত ও পাকিস্তান কাশ্মীরের যে অঞ্চলটি নিয়ন্ত্রণ রেখা, মানে পাকিস্তানের যে অঞ্চল সেটি হলো আজাদ কাশ্মীর আর ভারতেরটি হলো জম্মু-কাশ্মীর। তো সেই নিয়ন্ত্রণ রেখা থেকে ব্যাপক গোলাগুলি করে দুই পক্ষ। এই সময় পাকিস্তানি সেনাদের হাতে 50 জন, 40, তিনি বলছেন 40 থেকে 50 ভারতীয় সেনা প্রাণ হারিয়েছে। এবং দেশটির পার্লামেন্টের বক্তব্য দেওয়ার সময় এই তথ্যটা আরো কয়েকজন পাকিস্তানের আইন প্রণেতারা জানিয়েছেন। এর আগে ভারতের ইসরায়েলের তৈরি হেরন 25টি ড্রোন ধ্বংস করেছে পাকিস্তান এবং পাকিস্তান এই বিষয়টিকে স্পষ্ট প্রমাণ সহ হাজির করেছে। প্রিয় দর্শক, পাকিস্তানের বন্ধু আমাকে যে তথ্যটি জানিয়েছে সেটি হলো পাকিস্তানের ভেতরেও ভারত ড্রোন অ্যাটাক চালাচ্ছে এবং পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা সিস্টেমগুলো ভারতের মিসাইল এবং ড্রোনকে ইতিমধ্যে 80% ইন্টারসেপ্ট করেছে, 20% বিক্ষিপ্ত জায়গায় অ্যাটাক করেছে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো রাওয়ালপিন্ডি, যেখানে সেনা সদর দপ্তর, আমরা আমাদের বাংলাদেশের ঢাকা ক্যান্টনমেন্টকে বলি আমাদের সেনা সদর দপ্তর, পাকিস্তানের সেনা সদর দপ্তর হলো রাওয়ালপিন্ডি। সেখানেও ব্যাপক বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে এবং বেশ কজন পাকিস্তানি জওয়ান আহত হয়েছে এমন খবর পাওয়া গেছে। ভারত প্রচুর সংখ্যক ইসরায়েলের ড্রোন পাকিস্তানে ঢুকিয়ে দিয়েছে।
পাকিস্তান 15টির মতো ধ্বংস করেছে, 25টির মতো। পরবর্তী খবরে বলা হয়েছে আরো 10টি, মোট 35টির মতো আমরা খবর পেয়েছি এখন পর্যন্ত। এই যুদ্ধের খবরগুলো কিন্তু এলোমেলো আসে, ধরেন একটি সোর্স থেকে পাওয়া যায়, কোনো কোনো গণমাধ্যম কম বেশি করে। আপনারা অনেকেই বলেন ফেক নিউজ, ভুল নিউজ। ভাই, কোনো সংবাদ আমি পাকিস্তান বা ভারতে বসে দিচ্ছি না, তাদের গণমাধ্যম থেকে দিচ্ছি। অনেকে বলেন সোর্স দেন, এই সোর্স দিতে গেলে আমার ভিডিও অনেক লম্বা হবে, বাট আমি যে ভিডিওগুলো দিচ্ছি আপনারা হয়তো কয়েক ঘন্টা পর বাংলাদেশের বড় বড় টেলিভিশন দেখবেন যে সংবাদগুলো আছে, বা আন্তর্জাতিক media Al Jazeera, TRT World, NDTV কিংবা পাকিস্তানের পিটিভি, জিও নিউজ বা ডন, আমি কিন্তু এই নিউজগুলোকে ফলো করছি। তো আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। পাশাপাশি আমি অনেক খবর পাকিস্তান বা ভারতীয় সাংবাদিকদের সাথে কথা বলে দেই, যেগুলো হয়তো অনেক পরে খবরে আসে, অনেক সময় এই খবরগুলো তারা গণমাধ্যমে দেয় না। যেমন পাকিস্তান থেকে আমাকে তিনজন সাংবাদিক যে তথ্য দিয়েছে, তারা বলছে যে ভাই আমাদের সিচুয়েশনটা এই পর্যায়ে, কিন্তু এই খবরগুলো এখন দিবেন না, আইএসপিআর বলার আগ পর্যন্ত দেবেন না। কৌশলগত কারণে আমাদের কিছু পরিকল্পনা থাকে যেগুলো হয়তো আমরা জানি, কিন্তু আমরা চাই না আমাদের শত্রু জেনে যাক। এখন সেই খবরগুলো আমি আপনাদের দেই না বা দেওয়ার চেষ্টা করি না। আবার কিছু কিছু খবর থাকে যে খবরগুলো পাকিস্তান কৌশলগত কারণে এড়িয়ে যায়, কিন্তু আমি আপনাদের জন্য জানিয়ে রাখি। তো এখন যে বিষয়টি হয়েছে যে পাকিস্তানের মধ্যে কিছু কিছু অঞ্চলে ব্ল্যাক আউট করা হয়েছে। রাওয়ালপিন্ডিতে বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে, ইসলামাবাদের লাহোরে, শিয়ালকোটে এবং পাকিস্তানের আরো কয়েকটি শহরে বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে। আমি আপনাদের যেই কথাটি বলেছিলাম আগের ভিডিওতে আমি বলেছিলাম, সংক্ষিপ্ত আবারও বলি যে মূলত এখন গেম চেঞ্জার হলো তুরস্কের ইলেকট্রনিক ওয়ারফেয়ার এবং ড্রোন। আমি আজকের এই লড়াইতে তুর্কি ড্রোন কি ক্যারিশমা দেখিয়েছে সেটা একটু পরে বলছি, আগে বলি ইলেকট্রনিক ওয়ারফেয়ারকে নিয়ে। কোরাল, কোরাল নামটি আপনারা শুনেছেন, এটি হলো তুরস্কের একটি ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার। এটি দিয়ে মূলত জ্যাম তৈরি করে। তো যখনই ভারত তার মিসাইল বা ড্রোন অ্যাটাক করে, তখন এই তুর্কি সিস্টেম যেটা কদিন আগে এসেছিল পাকিস্তানে, আপনারা জানেন যে 7টি কার্গো বিমান ভর্তি করে তুরস্ক অস্ত্র পাঠিয়েছে সেগুলো, এবং কেউ কেউ বলছেন এই বিষয়টি কোনো ভারতের গণমাধ্যম বললেও পাকিস্তান স্বীকার করেনি যে সিরিয়াতে এবং আজারবাইজানে তুরস্কের যে টিমটি কাজ করছেন তাদের একটা বিশেষজ্ঞ টিম এই মুহূর্তে পাকিস্তানে অবস্থান করছে এবং তারা পাকিস্তানকে তুরস্কের এই ইলেকট্রনিক ওয়ারফেয়ার কোরালের সিস্টেমে ভারতের সিস্টেমগুলোকে জ্যাম করে দিচ্ছে। ভারত তার মিসাইলগুলোকে ঠিক লক্ষ্যে হিট করতে পারছে না, বিক্ষিপ্ত হয়ে যাচ্ছে, তার ড্রোনকে বিপদগামী করছে, অন্ধ করে দিচ্ছে, সিস্টেমকে অন্ধ করে দিচ্ছে, বোকা বানিয়ে ফেলছে। তুরস্কের এই সিস্টেম ইতিমধ্যে সিরিয়া, আজারবাইজান সহ এবং লিবিয়া আরো কয়েকটি অঞ্চলে সাকসেসফুলি অপারেশন করেছে। এবার সেটি তুরস্ক তার বন্ধু দেশ পাকিস্তানকে দিয়েছে এবং এই সিস্টেম দিয়ে তুরস্ক মোটামুটি ভারতকে নাকানি চুবানি দিয়ে দিচ্ছে। ভারতের এনডিটিভি এবং কয়েকটি গণমাধ্যম বলছে তুরস্ক ফুল ফেজে পাকিস্তানের পাশে নেমে গেছে এবং তুরস্ক এই যুদ্ধে মোটামুটি গেম চেঞ্জার হিসেবে কাজ করছে। এবং যেটি বললাম যে ভারত প্রথমে যে ড্রোনগুলো পাকিস্তানে ছেড়েছিল তাদের লক্ষ্য ছিল এই ছোট ছোট ড্রোনগুলো, ইসরায়েলের হেরন ড্রোনগুলোকে দিয়ে তারা পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা সিস্টেমগুলোর অবস্থানটা শনাক্ত করতে চেয়েছে। অর্থাৎ প্রথম দিন ভারত তার মূল্যবান 5টি যুদ্ধ বিমান হারাবার পর তারা চিন্তা করলো এখন পাকিস্তানের মধ্যে যদি আমরা স্ট্রাইক চালাই আমাদের এই মূল্যবান ড্রোনগুলো তারা খেয়ে দেবে। তাই তারা ছোট ছোট, মানে কি বলবো আপনাকে, যে আয়রন, এটা কি বললাম আমরা, TB2 drone কিংবা আকিনজি এই টাইপের না, এর চেয়ে ছোট ড্রোনগুলো ভারত ঢোকাচ্ছে এবং তারা বোঝার চেষ্টা করছে যে পাকিস্তান কোন পয়েন্ট থেকে এই মিসাইল অ্যাটাক করে ড্রোনগুলোকে উড়িয়ে দিচ্ছে। কিন্তু পাকিস্তান কৌশলগত কারণে তারা তাদের যেই আকাশ প্রতিরক্ষা সিস্টেমগুলো আছে, যেগুলো তাদের মূল আকাশ প্রতিরক্ষা সিস্টেম, এগুলো দিয়ে এই ড্রোনকে ভূপাতিত করছে না। তারা তাদের স্বল্প মাত্রার কিছু কি বলবো মোবাইল আকাশ প্রতিরক্ষা সিস্টেম আছে, যেগুলো ছোট ছোট পিক আপে বহন করা যায়, এখান থেকে তারা অ্যাটাক করছে এবং এগুলো মুভ করছে, এক জায়গা থেকে হিট করে আরেক জায়গায় চলে যাচ্ছে। আর মূলত বড় বড় মিসাইলকে ভারত যদি বড় ফ্রেমে মিসাইল নিক্ষেপ করে, সেগুলোকে আটকাবার জন্য মূল আকাশ প্রতিরক্ষা সিস্টেমগুলোকে খুব গোপনীয়তার সাথে পাকিস্তান ব্যবহার করছে এবং যেগুলো সেদিন রাফায়েলকে টার্গেট করেছে, MiG-29কে টার্গেট করেছে, Su-30কে টার্গেট করেছে। ভারত আপাতত পাকিস্তানের কাছে ব্যর্থ হয়েছে, তাদের পরিকল্পনা ধরতে পারেনি। এবং দ্বিতীয়ত ভারত চাইছে তাদের এই আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে আক্রমণ করে, মানে এগুলোকে ধ্বংস করে দিয়ে একেবারে পুরো পাকিস্তানের মধ্যে বড় ফ্রেমে বিমান হামলা করতে। এখন পর্যন্ত তারা সাকসেসফুলি কোনো আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে ধ্বংস করতে পারেনি এবং পাকিস্তান তুরস্কের এই কোরাল দিয়ে তারা মূলত ভারতকে একেবারে কাইট করে ফেলছে, বা আধুনিক শব্দে বলি দুর্বল করে ফেলেছে। এবং এই মুহূর্তে যে লেটেস্ট খবরটি আমাকে দিয়েছে পাকিস্তান থেকে, পাকিস্তানের সাংবাদিকরা, তারা বলছে এখন খেলা দেখাচ্ছে তুরস্কের ড্রোন বায়রাক্তার TB2 এবং আকিনজি। ইতিমধ্যে কাশ্মীরের জম্মুতে প্রবেশ করেছে এই তুরস্কের গেম চেঞ্জার বায়রাক্তার TB2 drone. এবং এনডিটিভি বলছে যে কাশ্মীরের ভেতরে 16টি স্থানে ভয়াবহ অ্যাটাক করেছে বায়রাক্তার TB2 drone এবং এই অ্যাটাকগুলো ইন্টারসেপ্ট করতে পারেনি S-400 আকাশ প্রতিরক্ষা সিস্টেম। এই রাডারকে ফাঁকি দিয়ে, ভারতের কন্ট্রোল সিস্টেমকে ফাঁকি দিয়ে বায়রাক্তার ঢুকে গেছে এবং 3টি ভারতীয় গুরুত্বপূর্ণ কমান্ডিং পোস্ট, অর্থাৎ কাশ্মীরের ভেতরে প্রায় 7 থেকে 8 লক্ষ ভারতীয় সেনা রয়েছে, এই সেনাগুলোকে, এই সেনাদেরকে যারা কমান্ড করছে তাদের হেডকোয়ার্টার, এরকম 3টি হেডকোয়ার্টারকে উড়িয়ে দিয়েছে বায়রাক্তার TB2 drone. পাশাপাশি আকিনজিও সীমান্ত ঘেঁষে বিভিন্ন চেকপোস্টকে টার্গেট করে আক্রমণ করছে, যেখানে ভারতীয় সেনারা সংঘবদ্ধ হচ্ছে সেখানকেই টার্গেট করছে। এবং বলা হচ্ছে এখন পর্যন্ত এই আক্রমণের কারণে হতাহতের সংখ্যা কোনো পক্ষই বলতে পারছে না, পুরো শহর অন্ধকার, যে কারণে প্রচুর সংখ্যক হতাহতের খবর আসছে, এরকম খবর পাওয়া যাচ্ছে।
কি বলে কাশ্মীরের কিছু বন্ধুদের সোশ্যাল মিডিয়া দেখেছি, তারা বলছে প্রচুর সংখ্যক ভারতীয় সেনারা বিভিন্ন জায়গায় পড়ে আছে, তার মানে এটা নিহতের আশঙ্কা। কিন্তু ভারত সোশ্যাল মিডিয়া বন্ধ করে দিয়েছে বিভিন্ন জায়গায় এবং এই খবরগুলো কিছু কিছু VPN এর মাধ্যমে আসছে, আবার অনেক জায়গায় ইন্টারনেটও পর্যন্ত বন্ধ করে দিয়েছে। এই অবস্থায় ভারত তার আন্তর্জাতিক বন্ধুদের কাছে একেবারে বিনয়ের সাথে রিকোয়েস্ট করছে পাকিস্তানকে শান্ত করার জন্য। তারা সৌদি আরবের কাছে রিকোয়েস্ট করেছে, তারা বিভিন্ন দূতিয়ালির মাধ্যমে চীনকেও পর্যন্ত বলেছে যেন পাকিস্তানকে এখান থেকে ফিরিয়ে নিতে। পাকিস্তান তার ফুল ফেজ এখন আক্রমণ শুরু করেছে। পাকিস্তান সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে ইতিমধ্যে প্রায় 40-এর মতো পাকিস্তানি প্রাণ হারিয়েছে সব মিলে। এই রক্তের বদলা নেওয়া হবে, এটি পাকিস্তানের কি বলবো প্রধানমন্ত্রী শাহবাজ শরীফও বলেছেন এবং গ্রিন সিগন্যাল সেনাবাহিনীকে দিয়ে দিয়েছেন। এবং এই মুহূর্তে আরো যে গুরুত্বপূর্ণ খবর সেটি হলো, ভারতের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে পাকিস্তানের ভূমি থেকে বেশ কিছু মিসাইল অ্যাটাক করা হয়েছে এবং তারা F-16 এবং আরো কিছু পাকিস্তানের মূল্যবান যুদ্ধ বিমানকে S-400 intercept করেছে, অর্থাৎ উড়িয়ে দিয়েছে। এটি ভারত বলছে, কিন্তু পাকিস্তান বলছে এখন পর্যন্ত তাদের F-16 কোনো অপারেশনাল মানে ভারতের ভিতরে অপারেশনে যায়নি। তার মানে ভারত যে তথ্যটি দিয়েছে এটি মিথ্যে। এবং S-400 রাশিয়ার তৈরি S-400 আকাশ প্রতিরক্ষা সিস্টেম এখন পর্যন্ত ভারতের এনডিটিভির দাবি তারা কম হলে কয়েক ডজন মিসাইলকে ইন্টারসেপ্ট করেছে। কিন্তু অন্যান্য মানে পাকিস্তানের গণমাধ্যম বলছে যে তাদের মূল আক্রমণগুলো এখন চলছে ড্রোনে, আর মিসাইল দিয়ে তারা যে পয়েন্টে আক্রমণ করছে এখানে অধিকাংশই সফলভাবে অ্যাটাক করেছে এবং ড্রোন সেই পিকচারগুলো পাকিস্তানের কন্ট্রোলে পাঠিয়েছে। এখন পর্যন্ত যে তথ্য পেয়েছি ড্রোনের খেলাটা চলছে পাকিস্তানের। পাকিস্তান মূলত চাইছে তাদের যুদ্ধ বিমানকে ভারতে ঢুকিয়ে কোন রকম রিস্ক কাঁধে নিতে না। তারা ঠিক তুরস্কের পরিকল্পনায় বাইরাক্তার এবং আকিনচি এই দুটোকে ব্যবহার করছে এবং এই ড্রোনে মোটামুটি ভারতকে শুইয়ে দিয়েছে। ভারতের গণমাধ্যমের কান্নাকাটি শুরু হয়ে গেছে। ভারত বারবারই তুরস্ককে দায়ী করে বলছে যে তুরস্কের ড্রোনের কাছেই ভারত পরাজিত হতে যাচ্ছে কিংবা ভারত বড় রকম মার খাচ্ছে। আমার কথা না, ভারতের গণমাধ্যমের কথা। দর্শক, পাশাপাশি আরো যে খবর পাওয়া গেছে, IPL বন্ধ করা হয়েছে ভারতে এবং PCL নাকি বলে, যদি খেলাগুলো আমার দেখা হয় না, পাকিস্তানের PCL বন্ধ করে দেওয়া হয়েছে। দুই দেশের সকল কূটনীতিক পাড়াকে মানে নিরাপত্তার জোরদার পাশাপাশি দুই দেশেরই জনগণকে যুদ্ধাঞ্চল যে অঞ্চলগুলো সেখান থেকে সরে যেতে বলা হয়েছে এবং ভারতের পক্ষ থেকে বলা হয়েছে যে আজ তারা পাকিস্তানে বড় রকম আক্রমণে যাবে, সেইভাবে প্রস্তুতি নিচ্ছে। অন্যদিকে ভারত রাফায়েল না MiG-20 অথবা Su-30 কোনটা ব্যবহার করবে এগুলো নিয়েও নাকি তাদের মধ্যে মতবিরোধ সৃষ্টি হয়েছে। রাফায়েল ব্যর্থ হয়েছে এবং Su-30 ব্যর্থ হয়েছে, MiG-20 ব্যর্থ হয়েছে। তাই ভারত এখন চাইছে যে কোনো বড় ড্রোন অ্যাটাকে তারা যেতে পারে কিনা। তো পাকিস্তান যেহেতু সফল হয়েছে ভারতের যুদ্ধ বিমানকে ধ্বংস করতে, তো পাকিস্তানের এই মুহূর্তে প্রস্তুতি রয়েছে চীনের J-10C মিসাইলের মাধ্যমে ভারতকে আবারও নতুন সারপ্রাইজ দেওয়ার জন্য। ইতিমধ্যে চীনের সাথে, তুরস্কের সাথে প্রতি মুহূর্তে পাকিস্তানের সেনাবাহিনীর যোগাযোগ চলছে। আবার ভারতের গণমাধ্যম বলছে চীন এবং তুরস্কের বিশেষজ্ঞ টিম পাকিস্তানে অবস্থান করছে, তারা পুরো যুদ্ধ অপারেশনে নেপথ্যে বসে তাদেরকে পরিকল্পনা দিচ্ছে। দর্শক, আরো যে গুরুত্বপূর্ণ খবর আছে আমরা ইনশাআল্লাহ আজ রাতে দেবার চেষ্টা করব, যদি কোনো বড় খবর পাই ইনশাআল্লাহ। আপনাদের এটুকু বলতে পারি, আপডেট খবর দেওয়ার ক্ষেত্রে আমরা এগিয়ে থাকতে চাই। যদি আমাদের সংবাদে বিশ্বস্ততা আপনাদের কাছে বিশ্বস্ত মনে না হয়, অবশ্যই আপনারা একটু সময় নিয়ে ক্রস চেক করবেন। আমরা আপনাদেরকে মিথ্যে খবর দিয়ে খবর বিক্রি করতে চাই না, সত্য খবরগুলো দিতে চাই। এই ওপেন the আইজ আজারবাইজান আর্মেনিয়ার সময় এই চ্যানেলটির যাত্রা শুরু, এবং আমরা আপনাদের যে খবর দিয়েছি আপনারা দেখেছেন যে সবচেয়ে বাংলাদেশের গণমাধ্যম বা মিডিয়ার মধ্যে আমরা সবচেয়ে কারেক্ট তথ্য আপনাদের দিয়েছি। কারণ সেই সময়টিতে টিআরটি ওয়ার্ল্ডের বন্ধুরা যারা আজারবাইজানে অবস্থান করছিলেন তারা নিজেরা আমাদের তথ্যগুলো দিচ্ছিলেন যুদ্ধের ময়দান থেকে। কোনো গণমাধ্যমকে ফলো করে আমরা সাধারণত খবর দিই না, আমরা সোর্স মেনটেন করতে চাই, সাংবাদিক বন্ধুদের কাছ থেকে নিরপেক্ষ সংবাদগুলো নিতে চাই। তো এখন এই দুই দেশের মধ্যে যে ভয়াবহ অবস্থা, এটা শেষ পর্যন্ত পারমাণবিক লড়াইয়ের দিকে চলে যায় কিনা, এবং এটাও বলা হচ্ছে যে ভারতের যেই সেনা গুরুত্বপূর্ণ কেন্দ্রগুলো, স্টেশনগুলো, বা আমরা যদি বলি কমান্ডগুলো, এগুলো একটা
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং ভারত পাকিস্তান এই যুদ্ধের পরিস্থিতি নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।